নমস্কার বন্ধুরা, welcome to my channel unscripted days. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি ভিডিও শেয়ার করব, আর সেই রেসিপিটা হচ্ছে ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত আমরা কম বেশি সবাই রোজ দিন মোটামুটি বাড়িতে রান্না করে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে রান্না করে দেখাচ্ছি। প্লিজ তোমরা দেখতে থাকো ঝিঙে পোস্তটা আমি কিভাবে রান্না করছি। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি লাল তেল। আমি লাল তেলেই রান্নাটা করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, যার যেভাবে খেতে ভালো লাগে বা যার যে তেল খেতে পছন্দ করো। আর বন্ধুরা বলে রাখছি, এই রান্নাটা আমাকে লাইভে এসে আমার এক ভাই রিকোয়েস্ট করেছে যে দিদি এই রান্নাটা অবশ্যই শেয়ার করবে। আর ভাইটার নাম হচ্ছে সুমিত গাঙ্গুলি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম একসাথে বাটা। আমি কাজু বাদাম দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, এটা অপশনাল। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, চিনি অল্প করে, এবার দেব নুন। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঝিঙেটা মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু ঝিঙেটা ডুমো ডুমো করে কেটেছি, আর আমি এই রান্নাটা এইভাবেই করি, এভাবেই আমি ঝিঙেটা কেটে থাকি। অনেকে লম্বা লম্বা করে কাটে, কিন্তু আমি এইভাবেই ডুমো ডুমো করেই কেটে রান্নাটা করি। ঝিঙেটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝিঙেটা কিন্তু একটু ভালো করেই কষিয়ে নিতে হবে। ঝিঙে ভালো করে কষিয়ে নিলাম। এই যে ঝিঙে জল ছেড়ে দিয়েছে, এবারে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেব। এই যে বন্ধুরা, জল ছেড়ে দিয়েছে ঝিঙেটা, এবারে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে দিচ্ছি, দেখি কি অবস্থা। এই তো ঝিঙে পোস্ত একেবারে রেডি।
খুব সুন্দর হয়েছে, সুন্দর ঝিঙেগুলো গলেও গেছে। এই যে বন্ধুরা দেখো, আমার ঝিঙে পোস্ত রেসিপি পুরো কমপ্লিট। এই যে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর টেক্সচারটা। তোমরা অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবে। আর বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।